যা, কারেন্টটা চলে গেল, এবার কি হবে? আমাদের ঘরে রান্না হবে কি হবে? আইডিয়া, এর জন্য তো একটা ব্যবস্থা এক্ষুনি আমি করে ফেলবো। আর এই অসুবিধা যদি আপনাদের ক্ষেত্রে হয়, আপনাদের ঘরে যদি হঠাৎ করে এইভাবে কারেন্ট চলে যায় রান্না করার সময়, বা ছেলেমেলে বই পড়ছে সেই সময়, বা দেখা যাচ্ছে ঘরে কোনো বৃদ্ধ মানুষ আছে, হঠাৎ করে রাত্রিবেলা কারেন্ট চলে গেল, ঠিক আছে, সেই সময় কি হবে? তো এর জন্য একটা খুব ভালো সলিউশন আমি নিয়ে এসেছি আজকে বন্ধুরা, একটা সুন্দর সোলার সেট যেটা কিন্তু খুব অল্প খরচের ভিতরে তৈরি হয়ে যাবে। তো এই সোলার সিস্টেমটা তৈরি করার জন্য আপনাদের কিন্তু এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর লাস্ট পর্যন্ত এই ভিডিও দেখলে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন এই সুন্দর সোলার সেটআপটা খুবই অল্প খরচে। তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। Indian technician. তো বন্ধুরা, আমাদের এই প্রজেক্টটি কমপ্লিট করার জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটা দরকার হবে সেটি একটি সোলার প্যানেল, আর এটা কিন্তু একটা 10 ওয়াটের সোলার প্যানেল। আর সঙ্গে দরকার হবে একটা ব্যাটারি, আর এটা কিন্তু ছোট্ট একটা ব্যাটারি, দেখলে অনেক ছোট মনে হবে কিন্তু এর পাওয়ার কিন্তু অনেক বেশি। এটা আছে 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। আর এটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, আর আপনারা চাইলে ড্রাইসেল ব্যাটারিও ইউজ করতে পারেন এবং বাইকের ব্যাটারিও ইউজ করতে পারেন। তো সেসব জিনিসগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে গাইড করে দেবো, এখন আপাতত আপনারা এটা নিয়েই দেখতে থাকুন। তো এই ব্যাটারিটা কীভাবে বানাতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ওটা আপনারা পরে দেখে নেবেন। এখন আপাতত আমরা এই ব্যাটারি দিয়ে কি সেট আপ করছি সেটাই দেখে নিই, চলুন। তো বন্ধুরা, এই যে সোলার প্যানেলটা আপনারা দেখছেন, এই সোলার প্যানেলটা কিন্তু আমাদের ইউজ হবে এই সাইডের এই ঘরটায়, ঠিক আছে। আর এই ঘরটা যথেষ্ট ছোট একটা ঘর, আর ওপাশে আছে রান্নাঘর। তো এই দুটো ঘরের জন্য এই সোলার প্যানেলটা ইউজ হবে, আর সোলার প্যানেলের সাথে ব্যাটারি। আর এই দুটো সোলার প্যানেল এবং এই ব্যাটারির মাধ্যমে চলবে কিন্তু দুটো এলইডি লাইট এবং সঙ্গে একটা পাখা। তো চলুন এবার আমরা এটাকে সেট আপ করে নিই। তো বন্ধুরা, আমি সোলার প্যানেল নিয়ে অলরেডি চলে এসেছি আমাদের অ্যালবেস্টারের ছাদে, ঠিক আছে। তো এবার এই সোলার প্যানেলটা এখানে ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য বেসিক্যালি এর পেছনে আমি ওয়্যার লাগিয়ে রেখেছি একদম মাপের মাপ, যাতে বেশি সময় নষ্ট না করতে হয়। আপনাদের সময়ের অনেক মূল্য আছে, তার জন্য বেশি সময় নষ্ট না করিয়ে তাড়াতাড়ি কমসে কম সময়ে যা হয় সেটাই দেখানোর চেষ্টা করব। আর এই টেকনোলজিয়া একদম সহজ টেকনোলজিয়া, শুধু আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, সোলার প্যানেল সাধারণত আমাদের লাগাতে হয় যেদিকে রৌদ্র বেশি পাবে সেই দিকে, ঠিক আছে? তো আমাদের পূর্ব সাইড থেকে রৌদ্রটা সব থেকে বেশি আসবে, আর আমাদের সব সাইডগুলো ব্লক আছে, গাছের ছাওয়া টাওয়া পড়বে, যার কারণে আমি পূর্ব দিকেই সোলারের মুখটা ঘুরিয়ে রেখে দিয়েছি। তো এবার আমাদের করে নিতে হবে ব্যাটারির সাথে সোলারের কানেকশন। তো চলুন সেটা আমরা এবার দেখে নিই। তো বন্ধুরা, আমাদের সোলারের ওয়্যারটা ঠিক ওইখান থেকে আসছে, আর এটা হলো সোলারের ওয়্যারের যে এন্ড প্রান্তটা সেটা হলো এটা। আর এটাকে আমরা এবার কি করব, এই যে ব্যাটারি রাখার আমরা এখানে একটা পয়েন্ট রেখেছি, এখানে আমাদের ব্যাটারি থাকবে। তো এই যে ওয়্যার চলে এসছে, ব্যাটারি যেখানে থাকবে সেখানে। তো বন্ধুরা, আমাদের ব্যাটারি যেহেতু এইখানটায় বসবে, তাহলে আমাদের ওয়্যার লাগবে আর অল্প একটুখানি। আর এই যে ফালতু এতটা ওয়্যার বেঁচে আছে এগুলো আমরা কেটে দেবো। বেকার বেশি ওয়্যার রেখে লাভ নেই, কেননা যত বেশি ওয়্যার থাকবে তত এনার্জি লস হবে। তো বন্ধুরা, এটা হলো আমাদের 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার ব্যাটারি, আর এটা 7 নয়, এটা হলো 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে? আর এই ব্যাটারিটা রেডি হয়েছে মাত্র কত টাকায়? 230 টাকায়। আর যে সোলার প্যানেলটা আপনারা দেখেছেন ওটা লোকাল মার্কেটে কিনতে পাওয়া যায় মাত্র 230 থেকে 250, হাইলি হলে 300 টাকায় পেয়ে যাবেন। তো এখানে আমি এই ব্যাটারিটা বসিয়ে দিলাম, লিথিয়াম আয়ন ব্যাটারি। তো বন্ধুরা, আমাদের ব্যাটারি এখানে আছে, আর এটা এসছে সোলারের লাইন, আর এই যে এটা হচ্ছে লোডের ওয়্যার, ঠিক আছে? মানে এই ওয়্যারের মাধ্যমে কিন্তু আমাদের সমস্ত রকম লোডটা চলবে। তো এবার আমি চলুন আপনাদেরকে লোডের কানেকশনটা, মানে লোডের যে বোর্ডটা আছে সেই বোর্ডটার ওয়ারিং কানেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আছে ব্যাটারি, আর ব্যাটারি কানেকশন কিন্তু আমরা এখনো করিনি। আর এখান থেকে ব্যাটারি কিন্তু কানেকশন হবে ঠিক এই দুটো তারে, নেগেটিভ এবং পজিটিভ। আর এখান থেকে ওয়্যার সোজা চলে গেছে এখান থেকে এই জায়গায়, ঠিক আছে। আর এখানে হবে একটা বোর্ড, আর এই বোর্ডের যে নিচের বেসটা সেটা আমি দেয়ালের গায়ে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা লাইট, আর প্লাস আমাদের এই যে ওয়ালটা, এই ওয়ালের ঠিক ওই পাশে আরেকটা লাইট। আর কানেকশন করার জন্য এখানে আছে চারটে ওয়্যার, বেশি কিছু নেই, চারটে ওয়্যার মাত্র। আর এই চারটে ওয়্যারের মধ্যে এই যে দুটো ওয়্যার আপনারা দেখছেন, এই দুটো নেগেটিভ এবং পজিটিভ, যে দুটো ব্যাটারি থেকে আসছে। আর এটা হলো এই সরু যে কালো কালারের ওয়্যারটা, এই ওয়্যারটা হলো এই লাইটের ওয়্যার, সুইচে এটা লাগবে, ঠিক আছে, এটা থেকে ফেজ ঢুকবে। আর এখানে আরেকটা ওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন, আর এই ওয়্যারটা, এই লাল ওয়্যারটা হলো আমাদের এই ওয়ালের ওপাশে যে লাইটটা আছে ওই লাইটের ওয়্যার। তো এই দুটোকে আমাদের সুইচে কানেকশন করে দিতে হবে।
আর এখান থেকে এইটা হবে সুইচের মেন ফেজ ইনপুট, আর এটা হবে নিউট্রাল। আর এই নিউট্রালটা লাগবে আমাদের 3 পিন যে সকেট আছে সকেটে। তো চলুন আমরা কানেকশানটা রেডি করে ফেলি। তো বন্ধুরা এবার দেখুন কানেকশানটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এখান থেকে এই তিনটে সুইচ আছে, এই তিনটে সুইচের যে নিচের পয়েন্টটা আছে, এই নিচের পয়েন্টে আমাদের ফেজ ওয়্যারটা ঢুকবে, ঠিক আছে। তো আমাদের ফেজের যে ওয়্যারটা আছে সেটা হলো এটা। তো এটাকে আমরা এর সাথে অ্যাড করে দেবো, দিয়ে আর এই যে একদম লাস্ট মাথার যে সুইচটা আছে এখানে ইন করব, এই ইন করে দিলাম। এবার টাইট করে দেবো, ব্যাস। এখান থেকে ফেজ কানেকশনটা এই সুইচের যে নিচের অংশ এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে, এই তিনটে সুইচে ফেজের ওয়্যারের কানেকশন চলে গেল। এবার এই সুইচটার কাজ হলো এই সকেটটাকে অন করা। তো এখান থেকে এখানে একটা লাইন দিয়ে দিয়েছি, আর দুটো সুইচ বেঁচে আছে। তো দুটো সুইচের থেকে আমাদের এই যে উপরের যে এই যে লাইটটা আছে এই লাইটের কানেকশানটা দিতে হবে। তো এই লাইটের কানেকশানটা দেওয়ার জন্য এই যে সরু যে ওয়্যারটা ব্ল্যাক কালারের, এটা হলো এই লাইটের ওয়্যার, ঠিক আছে। তো এটাকে আমি এখানে অ্যাড করে দেবো 2 নম্বরে, 2 নম্বর যে সুইচটা আছে তো এখানে অ্যাড করে দিলাম এই। আর দেওয়ার পরে এই যে 3 নম্বর যে সুইচটা আছে সেখানে আমরা ওই অলের ওপাশে যে ঘরটা আছে ওখানটার লাইনটা দিয়ে দেবো। দিলে এই দুটো লাইনের আমাদের যে লাইট জ্বলবে সেই লাইটের কানেকশানটা চলে গেল, ব্যাস এই হয়ে গেল। আর এবার চাই নিউট্রাল। আর ওই যে দুটো লাইট আছে, লাইটের নিউট্রাল প্রত্যেকটা কানেক্ট করা আছে, যেহেতু আগে থেকে কানেকশানটা করা ছিল তো নিউট্রাল কানেকশান অলরেডি করা আছে। তো আমরা ওখান থেকে একটা নিউট্রাল টেনে নিয়ে এসেছি, নিয়ে এসে এই সকেটে দিয়ে দিচ্ছি, ব্যাস এই হলো ওয়ারিং। আহামরি কিছু না, হাতি ঘোড়া কিছু না, অনলি চুটকি কা খেল। তো হয়ে গেল। এবার আমরা ঢাক্কানটা এখানে লাগিয়ে দেবো, দিলে একদম কোর্স কমপ্লিট। বন্ধুরা এখানে কিন্তু আমাদের বোর্ডের কানেকশন একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে এই লাইট আর ওয়ালের ওপাশে ওই লাইটটা, এই দুটো লাইট এখানে এই বোর্ডের মাধ্যমে চলবে, আর প্লাস চলবে এই পাখাটা। তো বন্ধুরা আপনারা ওয়ারিং কানেকশন দেখে নিয়েছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো এইখানে লোডের কানেকশন এবং সোলার প্যানেলের কানেকশন। তো এটা সম্পূর্ণ একদম সহজ একটা উপায়, এটা কোনো আহামরি ব্যাপার নয়। এটা এই যে নেগেটিভ ওয়্যারটা আছে, এই নেগেটিভ ওয়্যারের সাথে ব্যাটারির নেগেটিভ ওয়্যার অ্যাড হবে। এখানে কিন্তু কোনো রকম কন্ট্রোলার ফন্ট্রোলার আমি ইউজ করিনি, কেননা যতটা কমের ভিতরে করা যায় সেটাই চেষ্টা করেছি। আর এই যে ছোট একটা 10 ওয়াটের প্যানেলের সাথে একটা 8 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে কোনো রকম কন্ট্রোলারেরও প্রয়োজন হবে না, কিন্তু কেননা এটা ওভার চার্জও হবে না আর ওভার ডিসচার্জটা হবে, কেননা এখানে কন্ট্রোলার ইউজ করা হচ্ছে না।
আর আমাদের এখানে যে লোডগুলো চলবে সেগুলো থেকে এটা ওভার ডিসচার্জ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কেননা যে ফ্যানটা, ও ফ্যানটা হয়তো মাসে দু একবার দু এক ঘন্টা চললে চলতে পারে। আর আমাদের যে লাইটগুলো আছে, লাইটগুলো সন্ধ্যা থেকে মোটামুটি 2-4 ঘন্টা জ্বলবে, তো এর কারণে কিন্তু এই ব্যাটারি ওভার ডিসচার্জ হবে না। আপনাদের ক্ষেত্রে যদি ওভার ডিসচার্জ হয় তাহলে একটু দেখে শুনে চালাবেন, তাহলে দেখবেন ব্যাটারি ভালো থাকবে। তো এখানে আমি পজিটিভে পজিটিভ ওয়্যার অ্যাড করে দিলাম লোডের, আর এটা হলো আমাদের সোলার প্যানেলের ওয়্যার, ঠিক আছে। তো এইবার এখানে মেরে দিতে হবে টেপ, টেপ মেরে দিলে পুরো ওয়ারিং কানেকশন পুরো কমপ্লিট, ঠিক আছে। তো এই যে টেপ আঠা মারার গল্প টল্পগুলো, এগুলো আমরা নিজেরাই করে নিতে পারবো, আর আপনারাও নিজেরাই করে নিতে পারবেন, এটা দেখানোর প্রয়োজন হয় না। আসল যে জিনিসটা দেখাতে হবে সেটা হলো লাইটটা জ্বলছে কিনা। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে এলইডি লাইট ইউজ করছি এই ঘরটাকে পুরো আলোতে আলোকিত করার জন্য, ঠিক আছে। আর এই যে এলইডি লাইটটা, এটা কিন্তু 12 ভোল্ট নেয়, আর এবং এ খুব কম কারেন্টে খুব বেশি আলো কিন্তু প্রোভাইড করে। তো আমরা এবার কি করব, এই যে এলইডি লাইটটা এখানে হোল্ডারে অ্যাড করব। তো আমি এলইডি লাইটটা এখানে হোল্ডারে দিলাম, আর এখানে সুইচটা প্রেস করব, কিন্তু এখানে জ্বলছে না, কেননা এই যে এলইডি লাইটটা এটা আমি এখানে উল্টো লাগিয়ে দিয়েছি, কেননা হোল্ডারে তো ওই জন্য। তো এখানে এবার উল্টো করে লাগিয়ে দেবো। এলইডি লাইটটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে যখন সুইচ প্রেস করছি আপনারা দেখুন কত সুন্দর গ্লো হচ্ছে এখানে। আর এই যে এলইডি লাইটটা, এটা কিন্তু এই 12 ভোল্টের যে 8 অ্যাম্পিয়ারের আমি ব্যাটারি বানিয়েছি, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু এটা এক টানা 10 থেকে 12 ঘন্টা আপনারা চালাতে পারবেন একদম আরামসে, খুব ভালোভাবে চলবে। কিন্তু ফ্যান চালালে কিন্তু 2 থেকে 3 ঘন্টার বেশি চলবে না, আমি আগে থেকে বলে দিচ্ছি। ফ্যানটা সব থেকে কম চালানোর চেষ্টা করতে হবে, কেননা ফ্যানে অনেক বেশি কারেন্ট কনজিউম করে। যদি ফ্যান চালাতেই হয় তাহলে ছোট ফ্যান ইউজ করতে হবে। আমার যেমন এখানে অতিরিক্ত বড় ফ্যান, এই যে আপনারা দেখছেন, এই যে ফ্যানটা, এটা আমরা এবার চালিয়ে দেখবো, ঠিক আছে। তো এই ফ্যানটা চালানোর জন্য আমাদের এখানে আছে একটি সকেট, আর এই সকেটটাকে আমরা এখানে এন্টার করব। তো তার আগে সবগুলো আমরা নিভিয়ে দিই, দেওয়ার পরে যখন এখানে এন্টার করলাম, এখানে দেখুন ফ্যানটা কিন্তু ঘুরতে শুরু করেছে, আর এখানে লাইটগুলো কিন্তু খুব ভালো গ্লো করছে। কিন্তু যখন আমি ফ্যানটা অফ করব তখন কিন্তু দেখবেন লাইটের গ্লোটা বেড়ে গেছে। দেখুন লাইটের গ্লো এখানে বেড়ে গেছে, আর এখানে ফ্যানটা যখন চালাচ্ছি তখন কিন্তু গ্লোটা একটু কমে যাচ্ছে, কেননা 8 অ্যাম্পিয়ারের ব্যাটারি আর ফ্যানটা কিন্তু অনেকটা বড়, আর আমাদের যে লাইটগুলো আছে সেগুলো অতিরিক্ত কম কারেন্টেই চলে, কিন্তু ফ্যানটা তো অতিরিক্ত কারেন্ট কনজিউম করে নিচ্ছে, যার কারণে এই লাইটগুলো একটু কম গ্লো করছে, খুব বেশি যে আহামরি লাইট কমে যাচ্ছে সেটা কিন্তু নয়। তো এবার আমরা এখানে একে একে সব বন্ধ করে দিচ্ছি।
দেওয়ার পরে আমাদের এই যে ঘর, এই ঘরের লাইট, যে লাইটটা এখন ন্যাচারালি আছে, এই লাইটটাও আমরা অফ করে দেবো, দিয়ে আমাদের লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন পুরো কালো কালো ভূত অন্ধকার, কেননা এখান থেকে কারেন্ট চলে গেছে, কারেন্টটা আমি অফ করে দিয়েছি। আর আপনাদের ঘরেও কিন্তু মাঝে মাঝে এরকম কালো কালো ভূত হয়ে যায়, যার কারণে কিন্তু এই ভিডিওটা আমি বানিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখুন কালো ভূত দূর করার জন্য এখানে যখনই আমি সুইচ প্রেস করলাম পুরো আলোকিত হয়ে গেল, ঠিক আছে। দেখুন কত সুন্দর গ্লো হচ্ছে এখানে, ঠিক আছে। তো কারেন্টের আলোর মতোই কিন্তু অনেকটা গ্লো হচ্ছে আমাদের এই এলইডি লাইটের আলোটা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে এই যে এলইডি লাইটটা, এটার মাধ্যমে এই ঘরটা কত সুন্দর আলোকিত হচ্ছে। তো আপনারাও কিন্তু আপনাদের ঘরটাকে এইভাবে আলোকিত করতে পারেন এই ধরনের ছোট্ট একটি সোলার সেটআপ দিয়ে। আর এই সোলার সেটআপটা ইনস্টল করতে আমার সবমোট খরচ হয়েছে কত, এটাই সব থেকে মূল বিষয়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সোলার সেটআপের ভিতরে সব থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হলো এই জিনিসটা, এটা হলো ব্যাটারি। আর এই ব্যাটারিটা কত খরচ হয়েছে সেটা তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। আর এর সাথে প্রয়োজন একটা সোলার প্যানেল, আর সোলার প্যানেলটা কত দাম সেটাও আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর যদি সোলার প্যানেল আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু এই ধরনের চার্জার দিয়েও আপনারা কিন্তু এই ব্যাটারিকে চার্জ করতে পারেন। আর এই ধরনের চার্জার কিন্তু মার্কেটে 180 টাকায় আপনারা পেয়ে যাবেন, 130-40 টাকা মনে হয় সব থেকে লো কোয়ালিটিটার দাম, আর হাই কোয়ালিটির দিকে গেলে 180 টাকা মতো নিয়ে নেবে। তো এর মাধ্যমে কিন্তু কারেন্ট থাকলে এই ব্যাটারি চার্জ করতে পারবেন, আর কারেন্ট চলে গেলে এইভাবে লাইট জ্বালাতে পারবেন। আর এই কারেন্ট আসলে এই লাইট আপনা আপনি অটোমেটিক অফ হয়ে যাবে এবং কারেন্ট চলে গেলে একা একা জ্বলবে। এরকম ধরনের সেটআপও কিন্তু আমি রেডি করে দিতে পারি, তার জন্য আপনাদেরকে কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু এটা সম্ভব। তো বন্ধুরা, এই যে সেটআপটা আপনারা দেখছেন, সোলার প্যানেল এবং ব্যাটারি আর এই এলইডি লাইট বোর্ড ইত্যাদি সবকিছু দিয়ে আমার কত খরচ হয়েছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে পুরো সেটআপটা কিন্তু রেডি করতে আমার মোটামুটি 700 থেকে 800 টাকার ভিতরে একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু কোনো রকম ভাওতাবাজি নয়, কোনো রকম ফেক ইনফরমেশন নয়, এটা কিন্তু একদম রিয়েলি আমার এই টাকার ভিতরে কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যদি এই ব্যাটারিটার কথা জানতে চান, এই ব্যাটারিটা কিভাবে এত কম দামে হলো, তো এই যে ব্যাটারিটা, এর ভিতরে যে সেলগুলো আছে সেগুলো কিন্তু সব পুরানো সেল দিয়ে তৈরি করা আছে। আর পুরানো সেল হলেও সেলগুলো কিন্তু মানে ভালো, ঠিক আছে। অনেকে কি করে কাবাড়িওয়ালাকে বিক্রি করে দেয় এই সেলগুলো, মানে পুরানো ল্যাপটপের ব্যাটারি বা লাইটের ব্যাটারি, পাওয়ার ব্যাংকের ব্যাটারি ইত্যাদি কাবাড়িওয়ালাকে বিক্রি করে দেয়। তো সেখান থেকে এই ব্যাটারি নিয়ে এসে ব্যাটারি প্যাকটা বানানো, তো যার জন্য কিন্তু ব্যাটারি প্যাকটা একদম ধামাকাদার হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই সেটআপে কত কি পুরো একদম ব্যাকআপ দিচ্ছে, কতক্ষণ চলছে, বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে এর পরবর্তীতে এনে দেখিয়ে দেবো। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।